আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ তথ্য, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের বিধিমালা কবে পাশ হতে যাচ্ছে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ তথ্য, যেই তথ্যটির জন্য এই চ্যানেলের সাবস্ক্রাইবার্স, ভিউয়ার্স যারা দেশে এবং প্রবাসে বসে প্রতিনিয়ত প্রতিটি ভিডিও দেখেন, আমার পরিবারের সদস্য তারা, এই সকল সদস্যদের মধ্য থেকে অনেকেই প্রশ্ন করেছেন, অনেকেই ফোন করে জানতে চান যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের যে বিধিমালাটি পাশ হয়নি, সেই বিধিমালাটি কবে পাশ হবে বা কবে পাশ হতে যাচ্ছে, এই বিষয়টির তথ্য আপনাদেরকে দিব। তার আগে আপনাদের সাথে দু একটি কথা, যে এই যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023, যেখানে দলিল যার ভূমি হবে তার, এই দলিল যার ভূমি হবে তার একটি ফৌজদারি যে আইন তৈরি করেছিলেন সেই বিগত সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান। এই সাইফুজ্জামান যে আইনটি তৈরি করে থুয়ে গেছে, আমি নিঃসন্দেহে বলতে পারি যে তিনি নিজে উপস্থিত থেকে এই বিধিমালাটা কিন্তু উনি পাশ করে জনগণের সুবিধার্থে সেটি কিন্তু গেজেট আকারে প্রকাশ করে যেতে পারতেন, সে সুযোগ কিন্তু তার হাতে ছিল। কিন্তু তিনি এই একটি কথা ভাইরাল করে যে দলিল যার ভূমি হবে তার, এই কথাটি ভাইরাল করে তিনি উদ্দেশ্য প্রণোদিতভাবে এই আইনটি কিন্তু প্রকাশ করেছিলেন। যদি উদ্দেশ্য প্রণোদিতভাবে না হতো, তাহলে কিন্তু এই আইনটি তিনি যেদিন থেকে শুরু করেছিলেন সেই দিন থেকে আইন পাশ করে বিধিমালা প্রকাশ করে এই জনগণের যে সমস্যা, এই সমস্যার কিন্তু সমাধান করে যেতে পারতেন। কিন্তু তার উদ্দেশ্য প্রণোদিতভাবে এই জন্যই বলবো, বিগত সরকার 15 বছর এই ক্ষমতায় ছিলেন এবং তার একজন ভূমিমন্ত্রী ছিলেন এই সাইফুজ্জামান। এই সাইফুজ্জামান তিনি বলতে বাধা নেই, তিনি এই ভূমি বিষয় নিয়ে যথেষ্ট পরিমাণ দুর্নীতি করে গেছে। আর এই দুর্নীতির ফলাফল হিসাবে দুর্নীতি দমন কমিশনেও কিন্তু তার নামে রিপোর্ট হয়েছিল যে তিনি দেশের বাহিরে বিভিন্ন দেশে তিনি 360টি, কেউ বলে 460টি, কেউ বলে 260টি বাড়ি করেছেন। তাহলে এটি কি তার উদ্দেশ্য প্রণোদিতভাবে ছিল, এটি বলতে কিন্তু বাধা নেই বা কোনো দ্বিধা নেই। দুর্নীতি দমন কমিশন যেটি ছিল সেটিও কিন্তু দুর্নীতির আখড়া গড়েছিল তারাও কিন্তু এই বিষয়টি নিয়ে তাকে কোনো জবাবদিহিতামূলকভাবে তার কাছে জিজ্ঞাসাবাদও করা হয় নাই। কিন্তু এই দেশের সাধারণ জনগণকে নিয়ে ছিনিমিনি খেলে তিনি কিন্তু এই আইনটি পাশ করেছেন একদম মার্জিন লাইনে এসে। সর্বশেষ যখন নির্বাচনের এক বছর আগে তিনি পাশ করেছেন, কিন্তু এই বিধিমালাটি আবার তিনি ঝুলায় রেখেছেন। এই জন্যই ঝুলায় রেখেছেন যে তিনি যদি এই বিধিমালাটি পাশ করে দিতেন তাহলে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 8 ধারায় যে কথাটি বলা হয়েছে যে অবৈধভাবে দখলচ্যুত সম্পত্তি দখল পুনরুদ্ধার কিভাবে হবে, এই বিষয়টি সুন্দরভাবে তিনি কিন্তু বলে গেছেন এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের এই 8 ধারার ভিতরে। এবং সেখানে নিচে স্পষ্ট করে কিন্তু একটি কথাও বলে গেছেন, কিন্তু তার আগে বলেছেন কি, যার দলিল আছে তিনি হবে জমির মালিক, থাকতে হবে দলিল দলিলাদি। যদি তার কাছে একটি দলিলও থাকে, একটি খতিয়ানও যদি থাকে, তাহলে সেই জমিতে তাকে থাকতে দিতে হবে। কিন্তু এই বিষয়টা কিন্তু ভালো করে বুঝবেন যে তার যদি একটি রেকর্ডও হয়ে থাকে, সেই রেকর্ড বুনিয়াদে যদি তিনি পূর্বপুরুষের কাছ থেকে সম্পত্তি পেয়ে থাকেন, অন্য কোনো কাগজপত্র যদি না থাকে, তাহলেও তাকে সেই সম্পত্তিতে থাকার জন্য অধিকার দিতে হবে। সেই সম্পত্তিতে যাতায়াতের প্রতিবন্ধকতা সৃষ্টি করা যাবে না। কিন্তু যদি কেউ অবৈধভাবে দখলচ্যুত সম্পত্তি দখল পুনরুদ্ধারের জন্য মামলা করেন, তাহলে এই বিধিমালা পাশ না হওয়া পর্যন্ত তিনি কিন্তু মামলা করলে 145 ধারার ফৌজদারি আইনে তিনি মামলা করতে পারবেন। তো ফৌজদারি আদালতে যদি ফৌজদারি এই আইনটিতে যদি মামলা করেন, তাহলে যিনি দখলে থাকবেন তার দখলই কিন্তু বজায় থাকবে। কারণ ওই যে তামাদি আইনের 28 ধারা যেটি, যে 12 বছর বা তার অধিক সময় যদি কেউ দখলে থাকে তাহলে তিনি সম্পত্তির মালিকানা পাওয়ার অধিকার রাখেন। সেই সুবাদে তার এই যে মেকানিজম, এটা কিন্তু কাজ করেছে, যা দেশের সাধারণ জনগণ বুঝতে পারে নাই। তিনি এই আইনটি পাশ করে বিধিমালাটি তিনি কিন্তু আটকে রেখেছিলেন। যে আমি মানে আপনাদের বোঝানোর সুবিধার্থে বলছি, যেটা তিনি আটকে রেখেছিলেন এই জন্যই যে বিধিমালা পাশ হয়ে গেলে আদালত কর্তৃক যাদের সম্পত্তি ফিরিয়ে দেওয়ার কথা খুব দ্রুত ফিরিয়ে দেবে। তাহলে যদি বিধিমালাটি যদি আটকে রাখা হয় তাহলে কিন্তু সেই বিধিমালার বুনিয়াদে আর কিন্তু মানুষ জমি ফেরত পাবে না। 145 ধারায় মামলা হবে, মামলা হলে যিনি দখলে আছেন তাকেই কিন্তু আদালত জাজমেন্ট দিবেন। কারণ 145 ধারায় কোনো রেষারেষি, হিংসা, বিদ্বেষ, আইন ভঙ্গ করা বা কোনো কিছু, যিনি দখলে আছেন তিনি দখলে থাকবেন, এটি কিন্তু বলা হয়েছে। 2 মাসের ভিতরে যদি 145 ধারায় মামলা দেওয়া হয় যে তার সম্পত্তি অন্য কেউ দখল করেছে, তাহলে সেটি 41 ধারায় যিনি সম্পত্তির মালিক তিনি সম্পত্তি পাবেন। কিন্তু যদি একজন জবর দখলকারী 5 বছর দখলে থাকার পরে তার নামে যদি এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে যদি মামলা দেওয়া হয়, তাহলে এই বিষয়টি দেখা হবে 145 ধারায়। তার মানে কি, যে জবর দখলকারী যিনি দখলে আছেন, আদালত তদন্ত করে তো দেখবেন যে 2 মাস বা 2 বছরের মধ্যেও প্রকৃত মালিক জমি দখলে ছিল না, তাহলে সেই রায়টি কিন্তু ওই দখলকারীর কাছেই চলে যাবে। এই যে একটি প্যাচ দিয়ে রেখেছেন বিধিমালাটি পাশ না করে, এতে কিন্তু দেশের সাধারণ জনগণ প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং লাভবান হয়েছেন তিনি, যিনি এই দুর্নীতির সাথে জড়িত ছিল, সেই ভূমিমন্ত্রী সাইফুজ্জামান সাহেবের কথা বলছি। তিনি এই জিনিসটি যদি না করতেন তাহলে আমি মনে করি যে এই বাংলাদেশের যারা এই ক্ষতিগ্রস্ত নিজের সম্পত্তি দীর্ঘ বছর পর্যন্ত অন্যের কাছে আছে, সেই সম্পত্তিটা কিন্তু তারা মামলা করে ফেরত আনতে পারতেন। তো যাই হোক, এই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরলাম এই জন্যই যে আপনারা যারা আমার কাছে ফোন করতেন, এই ব্যক্তি তিনি উদ্দেশ্য প্রণোদিতভাবে আমি বলবো যে এই বিধিমালাটি আটকে রেখেছেন। দ্বিতীয় নম্বরে হচ্ছে পরবর্তীতে যিনি ভূমিমন্ত্রী হয়েছেন তিনি আসার পরে সেই বিধিমালার একটি খসড়া তৈরি করে তিনি সেটিকে মন্ত্রী পরিষদে পাঠিয়েছেন। মন্ত্রী পরিষদে পাঠানোর পরে তিনি খালাস, তিনি আর এই নিয়ে কোনো প্রকারের কথা বলে নাই। আমরা অনেক ভিডিও করেছি, অনেক প্রশাসনকেও বলেছি, যাকে যাকে বলার দরকার সচিবালয়েও অনেককে বলেছি, কিন্তু কেউ ভ্রুক্ষেপ করে নাই, কেউ এই কার্যক্রমটি একটু সামনের দিকে নেওয়ার জন্য চেষ্টা করেন নাই। মন্ত্রী পরিষদ সচিব বর্তমানে যিনি আছেন তিনিই কিন্তু অতীতে ছিলেন, এখন তার কাছে কিন্তু এই ফাইলটি রয়েছে, যেই ফাইলটির জন্য আমরা আশাবাদী যে এই বিধিমালাটি পাশ করে দিলে অন্তত পক্ষে যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের যে 8 ধারায় যারা সম্পত্তি ফেরত পেতে চান বা কারো সম্পত্তি যদি দখল হয়ে থাকে সেটির প্রতিকার যাতে করে পেতে পারে, এই বিষয়টি কিন্তু সে বিধিমালার ভিতর থেকেই কিন্তু আসবে যে কিভাবে একজন জজ সাহেব অর্থাৎ বিচারক মহোদয় কোন বিধির মাধ্যমে এই রায়টি ঘোষণা করবেন।
এই বিষয়টি কিন্তু 100% মন্ত্রিপরিষদ সচিব যিনি বর্তমানে আছেন তার কিন্তু এই জিনিসটি দেখা উচিত এবং প্রধান উপদেষ্টা যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু এই বিষয়টি তার সামনে যদি উপস্থাপন করেন এবং তিনি ভূমি মন্ত্রণালয়ের বর্তমানে যারা দায়িত্বে আছেন যে সকল সচিবরা, তারা দেখে শুনে বুঝে এই আইনটির বিধিটি কিন্তু তারা পাশ করে দিতে পারেন। আমি যতটুকু তথ্য জেনেছি সেই তথ্যের ভিতরে এতটুকুই প্রমাণিত হয় যে এখনো পর্যন্ত ভূমি মন্ত্রণালয়ে যে ফাইলটি, বিধির যে খসড়াটি, চূড়ান্ত খসড়া, যেটি ভূমি মন্ত্রণালয় কর্তৃক স্বাক্ষরিত, ভূমি মন্ত্রণালয়ের এখানে কোনো কাজ নাই এখন আর। এখন কাজ হচ্ছে শুধু মন্ত্রী পরিষদে গিয়ে ওই ফাইলটি পাশ করা। কিন্তু মন্ত্রী পরিষদ যেহেতু এখন নেই, সেহেতু যে কোনো অর্ডার প্রধান উপদেষ্টার মাধ্যমে দিয়ে এই বিলটি কিন্তু তারা পাশ করার ক্ষমতা রাখে বা তারা এটি পাশ করতে পারে। যদি তারা এই আমার ভিডিও যদি দেখেন তাহলে আপনারা অন্তত চেষ্টা করবেন যে যাতে করে এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর বিধিমালাটি অতি সত্বর জনগণের স্বার্থে, জনসাধারণের স্বার্থে, যাতে করে বিচারিক ব্যবস্থাটা আরও সুগম হয় এবং তারা যাতে সুন্দরভাবে, বিচারক মহোদয়রা সুন্দরভাবে বিচার কার্য সম্পাদন করতে পারে, সেই বিষয়ের দিকে লক্ষ্য রেখে এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর বিধিমালাটি পাশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আরও একটি কথা বলি, সেটি হচ্ছে যারা যারা এই প্রশ্ন আমার কাছে করেছেন তাদের উদ্দেশ্যে যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর যে গত 18ই সেপ্টেম্বর 2023 সালে রাষ্ট্রপতির স্বাক্ষরিত যে গেজেটটি প্রকাশ করা হয়েছে, সেই গেজেটে যে কয়টি ধারা উপধারা দেওয়া হয়েছে তার মধ্যে বিধিমালাটি নাই, যার কারণে এই যে বিচারক মহোদয়রা যে বিচার সালিশ করার জন্য তারা যে কালক্ষেপণ করছে, কিন্তু তারা নিজেরা কিছু বলতে পারে না। কিন্তু আমরা যতটুকু বুঝি ততটুকু আপনাদেরকে সান্ত্বনা দিচ্ছি, আপনাদেরকে পরামর্শ দিচ্ছি। কিন্তু ভুলেও কেউ দীর্ঘ বছর যাদের সম্পত্তি অন্যের দখলে রয়েছে, তারা ভুলেও কেউ এই বিধিমালা ছাড়া আপনারা কিন্তু এই ফৌজদারি আইনে আপনারা মামলাটি করবেন না সম্পত্তি ফিরিয়ে আনার জন্য, তাহলে কিন্তু সমস্যা আরও বেশি হবে। কারণ এই যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের বিধিমালা পাশ হয় নাই, আপনি যখনই নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করবেন যে অবৈধভাবে দখলচ্যুত সম্পত্তি দখল পুনরুদ্ধার 20 বছর 30 বছর পর্যন্ত সম্পত্তি অন্যের দখলে, তাহলে সমস্যায় পড়ার সম্ভাবনা বেশি হয়েছে, যেহেতু বিধিমালা পাশ হয় নাই।
যার কারণে আপনারা এটি করতে পারেন, সেটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে না গিয়ে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর আপনারা ফলো করে দেওয়ানি আদালতে আপনারা কিন্তু দখল পুনরুদ্ধারের মকদ্দমা দিতে পারেন এবং ঘোষণামূলক মামলাটি আপনারা দিতে পারেন। এই মামলা দিলে আপনাদের একটু সময় লাগলেও আপনাদের সম্পত্তি ফিরে আসবে, যেহেতু একটি অতিরিক্ত আইন কিন্তু দেশে প্রচলিত রয়েছে, যেটি ফৌজদারি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন। যখন এই বিধিমালাটি পাশ হয়ে যাবে, আপনার মামলা চলমান থাকলে আপনি সেই মামলাটা কিন্তু ট্রান্সফার করে আবার ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতেও কিন্তু আনতে পারবেন। এটিও কিন্তু এই নতুন আইনে লেখা আছে যে কোনো পক্ষ যদি বিচারকের কাছে তার অ্যাডভোকেটকে দিয়ে যদি আবেদন করেন, তাহলে সেই আবেদনের ভিত্তিতে সদিচ্ছায় যদি বিচারক মহোদয় নিজের ইচ্ছায় সব কিছু যাচাই বাছাই করে যদি দেখেন যে এটি একটি অপরাধ সংগঠিত হয়েছে, এই অপরাধ সংগঠিতর কারণে এই মামলাটি ফৌজদারি আদালতে ট্রান্সফার করা যাবে, তাহলে তিনি তার সদিচ্ছায় সেটিকে ট্রান্সফার করতে পারবেন। যে কোনো পক্ষ, বাদী আবেদন করলেও হবে, বিবাদী আবেদন করলেও হবে, এমনটাই কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের গেজেটে এটি কিন্তু লেখা আছে। সেজন্যই বললাম যে আপনারা দীর্ঘ বছর যাদের সম্পত্তি বেদখলে আছে, তারা এই বিধিমালার আশায় না থেকে, এই বিধিমালার পিছনে না ছুটে আপনারা সরাসরি দেওয়ানি আদালতে মকদ্দমা দিবেন ভূমি মানে অবৈধ দখল পুনরুদ্ধারের জন্য, কিন্তু সেটি হবে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877, এবং সেটি দখল পুনরুদ্ধার, এবং সেটিও কিন্তু 8 ধারা এবং 42 ধারা। এই জিনিসটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। যারা আমার পরিবারের সদস্য, অর্থাৎ এই চ্যানেলের সদস্য, তাদের জন্য আমার পরামর্শ, যারা অতিরিক্তভাবে যারা এই ভিডিও নতুন করে দেখবেন তাদের জন্য অনুরোধ, আপনারা যদি দেখেন তাহলে এইভাবে কাজটি করবেন। এবং প্রশাসনের কাছে আমার অনুরোধ এবং সংশ্লিষ্ট বিভাগের কাছে আমার অনুরোধ, এই বিধিমালা ফলো মানে এই বিধিমালাটি যত দ্রুত পারা যায় আপনাদের আইন মেনে, রীতিনীতি মেনে যেভাবে সম্ভব সেইভাবে এই বিধিমালাটি অতি সত্বর গেজেট আকারে প্রকাশ করার জন্য। এবং সংশ্লিষ্ট বিভাগের প্রতি অনুরোধ, আপনাদের যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর যে গেজেটটি প্রকাশ করা হয়েছে, এই গেজেট মোতাবেক যেই সকল মামলা হচ্ছে সেই মামলাটি যেন সুন্দরভাবে একজন যিনি বাদী তিনি যেন সুন্দরভাবে তার ফলাফল পায়। সেটি হতে পারে নেগেটিভ, হতে পারে পজিটিভ, কারণ মামলা করলেই যে তার পক্ষে পজিটিভলি কোনো রেজাল্ট আসবে সেটি বলছি না। সুনির্দিষ্টভাবে, সঠিকভাবে, সুদৃষ্টি দিয়ে যাতে করে এই মামলাটি সুন্দরভাবে পরিচালনা করা যায়, এই প্রত্যাশায় ভিডিওটি শেষ করব। তার আগে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01797093536, আমি আবার বলছি 01797093536। বিধিমালা এখনও পর্যন্ত মন্ত্রিপরিষদ অফিসে সেটি আছে, এটি যথাসময় পাশ করার জন্য ব্যবস্থা করা হবে, এটাই আমি জানতে পেরেছি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।